শাসক দলের তৃণমূলের ব্লক সভাপতির পদ যেতেই মারাত্মক অভিযোগ, স্কুলে না গিয়েই বেতন ভোগী, এমনই মারাত্মক অভিযোগ শাসক দলের প্রাক্তন ব্লক সভাপতির বিরুদ্ধে। তৃণমূলের ব্লক সভাপতির দায়িত্ব চলে যেতেই তৃণমূল নেতার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। স্কুলের শিক্ষক হয়েও স্কুল কামাই, স্কুলে না গিয়েও মাসের পর মাস ভোগ করেছেন মাইনের টাকা, এমনই অভিযোগ আলিপুরদুয়ার কুমারগ্রাম ব্লকের প্রাক্তন ব্লক সভাপতির ধীরেশ চন্দ্র রায়ের বিরুদ্ধে। স্কুলে দাঁড়িয়েই নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি। পাশাপাশি তিনি আবার পাল্টা বর্তমান ব্লক সভাপতি সুদয় নার্জিনারি কদিন স্কুলে যান, সেই প্রশ্ন তুলেছেন। ধীরেশের কথায়, আমার সাথে প্রতিহিংসার রাজনীতি করছে বর্তমান তৃণমূল নেতারা। তবে স্কুলের শিক্ষিকা লিয়ামণি এক্কার কথায়, মাঝে মধ্যে স্কুলে আসেন ধীরেশবাবু। অপরদিকে নিজেকে স্কুলের জমিদাতা পরিবারের সদস্য বলে দাবি করেন নবীন কার্জি জানান, তৃণমূল করার সুবাদে স্কুলে আসেন না ধীরেশবাবু। একই কথা অভিভাবকদের মুখেও। এই বিষয়ে তৃণমূলের বর্তমান ব্লক সভাপতি সুদয় নার্জিনারি কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে যুব তৃণমূল কংগ্রেসের কুমারগ্রাম ব্লক সভাপতি কি জানিয়েছেন, শোনাবো আপনাদের। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
যে আমাদের এখানে একটা প্যারা টিচার ছিল ধীরেশবাবু, তো যখন থেকে এখানে জয়েনিং হয়েছে তখন থেকে স্কুলে আসেন না। এটা বাস্তব সত্য, আমরাও দেখি না। তো আমাদের এখানকার ছাত্রছাত্রীরা সাফার হচ্ছে, এটুকুই জানি। এবং আমার কথাই তো শেষ কথা না, এখানে একটু আশেপাশেই জিজ্ঞেস করবেন এবং ছাত্রছাত্রীরা এখানেই প্রেজেন্ট আছেন, ছাত্রছাত্রীদের কাছে জিজ্ঞাসা করবেন যে এটা বাস্তব সত্যতা।
উনি স্কুলে আসেন না?
আসেন না।
এই যে আজ
না, উনি মাঝে মাঝে আসেন।
আচ্ছা, যে সময় উনি ব্লক সভাপতি ছিলেন, সে সময় কি আসতেন স্কুলে?
হ্যাঁ, মাঝে মাঝে আসতেন।
শাসক দলের বর্তমান ব্লক সভাপতি, তিনি স্কুলে যান, ভালো করে স্কুলটা করেন। তিনি প্রতিহিংসার রাজনীতি করছেন। আজকে আমার স্কুলে সাংবাদিক পাঠিয়ে চেক করছেন যে ধীরেশ রায় স্কুলে আসে কিনা। আপনারা আসলেন, নিজেরা দেখলেন। এগুলো হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। বিপ্লব নার্জিনারি এবং সুদয় নার্জিনারি প্রতিহিংসার রাজনীতি করছে। একটা তৃণমূল কংগ্রেসের পুরানো লিডারকে মানুষের সামনে কালিমা লিপ্ত করার জন্য তারা প্রতিনিয়ত প্রচেষ্টা করে যাচ্ছে।
না, না, এই বিষয় এরকম হতে পারে না, কারণ আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। তো আমরা একের উপরে যে এটা সংবাদ মাধ্যমে শুনতে পারছি, কিন্তু আসলে এরকম কোনো কিছু না। কিছু বিরোধী রাজনীতির চক্রান্ত আছে যে আমাদের নিজেদের মধ্যে একটা ক্ল্যাশ তৈরি করার চেষ্টা করছে। সেই ক্ল্যাশে ওরা ঘোলা জলে মাছ ধরতে চাচ্ছে। তো এটা ওদের সাকসেস হবে না বিরোধীদের, সেটা পুরাটাই বৃথা হবে, কারণ আমরা সকলেই একসঙ্গে কাজ করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই একসঙ্গে আছি।